হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আমার নানু বাড়ি ঘুরতে এসেছি। আমার নানু বাড়ির এক এলাকায় এসেছি। এটার নাম হলো পালপাড়া। এখানে মাটি দিয়ে জিনিসপত্র তৈরি করা হয়। দেখুন, এখানে একজন লোক মাটি দিয়ে বাটি তৈরি করছে, মাটির তৈরি বাটি। বন্ধুরা, আপনারা দেখতে থাকুন আর লাইক, সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্ট করে দিবেন। প্রথমে বন্ধুরা এটা হলো ঘোরাবে, ঘোরানোর পরে তারপরে এটা বানাবে। বন্ধুরা দেখুন, এখন বানাচ্ছে। বন্ধুরা দেখুন, অনেক স্যাটিসফাইং এটা দেখতে, এটা অনেক স্যাটিসফাইং লাগছে বন্ধুরা। দেখুন কিভাবে বানাচ্ছে। এগুলো দেখলে মনে হয় যে এগুলো করা অনেক সহজ, কিন্তু একবার আসলে করতে গেলে অনেক কঠিন। আমি একবার ট্রাই করেছিলাম, শুধু বারবার ভেঙে যায়। বন্ধুরা, আমরা নতুন একটা চ্যানেল খুলেছি, সাপোর্ট করবেন, লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। দেখুন বানাচ্ছে। বন্ধুরা, আজকের মতো বাই বাই, টাটা।